কি, সবাই আশ্চর্য হয়ে যাচ্ছেন তো, এত সুন্দর সুন্দর জায়গা কোথায়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের পুরা ব্লগটি শেয়ার করতে যাচ্ছি। এখানে বলে দিব যে আসলে জায়গাটি কোথায় এবং কিভাবে গিয়েছিলাম। জায়গাটি হচ্ছে মিরিঞ্জা পর্যটন কমপ্লেক্স, লামা, বান্দরবান। দেখতে পাচ্ছেন, এই যে প্রবেশ মূল্য মাত্র 20 টাকা। আমরা গিয়েছিলাম মূলত মিরিঞ্জা ভ্যালিতে, কিন্তু যাওয়ার সময় হয়নি, যেহেতু অনেক দূরে এখান থেকে, সেজন্য গিরিঞ্জা কমপ্লেক্সেই ঢুকে গেলাম গিরিধারে। তারপর প্রবেশ করার পরে দেখি, মাশাআল্লাহ, কি সুন্দর সুন্দর জায়গা। সবাই অনেক মজা করতেছিল, ভিউটাই, সবাই ভিউ ভিডিও করার জন্য ব্যস্ত হয়ে পড়েছিল। সো আমিও করে ফেললাম, হয়তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, তাহলে আপনাদের ভালো লাগবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গা, আমি তো এটা দেখে পাগল, দৌড়াই উপরে উঠে গেলাম। আমার দেখতেই হবে উপরে কি আছে। আমি কিন্তু আবার হাল ছাড়ার পাত্র না, সরি, পাত্রী না। তারপরে উঠে গেলাম দৌড়ে উপরে কি আছে দেখার জন্য। যতই উঠতেছি দেখতে পেলাম ইয়া বড় দুইটা হাতি। ও, ভয় পাইয়েন না আবার, হাতি দুইটা কিন্তু এমনি সিমেন্ট দিয়ে তৈরি করা। দেখেন, এর সামনে কিছু ভিডিও করলাম। রিয়েল হাতি যেগুলো আছে এগুলোর পাশে তো যেতে পারি না, সেজন্য এগুলারে পাইয়া জড়িয়ে ধইরা, গলা ধইরা, হাতে ধইরা সব পিকচার উঠাইলাম আর কি। এরপরে চলে গেলাম আরেকটা সুন্দর স্পটে। দেখেন, ও, ভাববেন না যে আবার এখানে কোনো পর্যটন নাই। আমার পেছনে কিন্তু অনেক পর্যটন ছিল। আমি আগে আগে কামটা সারাই লেতেছিলাম, যাতে পর্যটক কম দেখা যায় আর কি। আমি আগে আগে চলে গিয়েছিলাম আমার পিকচার এবং ভিডিওতে যাতে কোনো পর্যটন না ওঠে, আশেপাশে যাতে চারমালেও কেউ না থাকে। এরপরে চলে গেলাম আরেকটা জায়গাতে, গিয়ে ঢং করতেছিলাম, একটু ভিডিও করতেছিলাম আর কি, ভিডিও শুট করতেছিলাম। ওমা, এই তো দেখি আরেকটা সুন্দর জায়গা, এখন তো ওইখানে না গিয়ে পারতাম না। চলে গেলাম ওই জায়গায়। এই যে জার্নি শুরু করে দিলাম, হাঁপাইতে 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 উপরে উঠে গেলাম। উপরে ওঠার পরে দেখি আরো সুন্দর ভিউ। ভিউ দেখে তো I am পুরাই অবাক। উপরের ভিউটা আমি রিলসে আপলোড করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আরও অনেক জায়গা ছিল যেগুলো দেখার সময় হয়নি, সন্ধ্যা হয়ে আসতেছিল, তাই এবার চলে আসার পালা। এই তো চলে আসতেছিলাম। আমার এই আজকের ব্লগটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।